আসসালামু আলাইকুম। ফিলিপিনো ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর চ্যানেলের সাথে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। আর যারা Facebook page থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন। তাহলে শুরু করি আজকের ফিলিপিনো শব্দ। 20টি শব্দ শিখুন আর ফিলিপাইনি ভাষায় কথা বলুন। চলুন তাহলে। এলেপান্তে হাতি, এলেপান্তে হাতি, এলেপান্তে হাতি। পাতাতাস আলু, পাতাতাস আলু, পাতাতাস আলু। ব্যাংকো, বাঙ্কো ব্যাংক, বাঙ্কো ব্যাংক। দিয়ান অর্থ সেখানে, দিয়ান অর্থ সেখানে। শিলা তাহারা তাদের, শিলা তাহারা তাদের। পেরা টাকা, পেরা টাকা। দামিত কাপড় চোপড়, দামিত কাপড় চোপড়, দামিত কাপড় চোপড়। বানসা দেশ, বানসা দেশ, বানসা দেশ, বানসা দেশ। ইলুক নদী, ইলুক নদী, ইলুক নদী, ইলুক নদী। গিতারা গিটার, গিতারা গিটার, গিতারা গিটার, গিতারা গিটার। পুলা লাল, পুলা লাল। দুক্তর ডাক্তার, দুক্তর ডাক্তার। Taxi taxi, taxi taxi, taxi taxi. তিনিদর কাঁচামরিচ, তিনিদর কাঁচামরিচ, তিনিদর কাঁচামরিচ। দিলাও হলুদ, দিলাও হলুদ, দিলাও হলুদ। ইতু এটা, ইতু এটা, ইতু এইটা, ইতু এইটা। সেপিলিউ টুথব্রাশ, সেপিলিউ টুথব্রাশ, সেপিলিউ টুথব্রাশ। পিন্তু দরজা, পিন্তু দরজা, পিন্তু অর্থ দরজা, পিন্তু অর্থ দরজা। কুটসিলিউ ছুরি, কুটসিলিউ ছুরি, কুটসিলিউ ছুরি। সুসি চাবি, সুসি চাবি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।